আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সুবহানাল্লাহ, আল্লাহর কত নিয়ামত। আমরা আবার নতুন করে একটা ভিডিও শুরু করতে পারছি। আজ ভিডিওতে কথা বলবো, চ্যানেল মনিটাইজেশন হওয়ার পরও এক অনুরাগী ইউটিউব ছেড়ে চলে যাচ্ছে। আমিও হয়তো তার পিছু পিছু ধরে সেই লাইনটাই অবলম্বন হব কোনো একটা দিন। সেই অনুরাগীর অনুরাগের কথা ভালোবাসায় জড়িয়ে থাকবে আজকের ভিডিও। পুরো ভিডিওটার সাথে থাকলে বুঝতে পারবেন কোন অনুরাগীর সে অভিমান নিয়ে চলে যাচ্ছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। কে কেমন আছেন একটু বলেন তো? বয়েজের শব্দ শুনে বুঝতে পারছেন, ঠান্ডা লেগেছে, কাশি, মানে প্রচণ্ড অসুখ বিসুখ যাই বলেন, তারপরও শুকরিয়া, কারণ এই সিজনে এটাই স্বাভাবিক। বোনের বাসায় রাখিন সিটিতে। সকালে চা নাস্তা দিয়ে শুরু হয়ে গেল। সকাল না, ধরতে গেলে 12টার উপরে। কারণ আগের রাত্রে সবাই একসাথে হাসি তামাশা করে ফজরের নামাজ পড়ে ঘুমিয়ে গেছে। তারপর উঠে মেয়েরা তো আর ভাত টাত খাবে না, ওদের জন্য চা নাস্তা, আর যে যে ভাত না খাবে এই ব্যবস্থা। আর আমাদের জন্য আলু ভর্তা, শাকভাজি, ভর্তা, ডাল এগুলো তো আছেই, শেয়ার করব। ভিডিওটা দেখতে থাকেন। আর আমি অনুরাগের অভিমানের কথাগুলো শেয়ার করছি। কতটা কষ্ট পেলে একটা মানুষ ইউটিউব ছেড়ে চলে যায়। চ্যানেলের বয়স প্রায় কম হবে না, 3 থেকে 3.5। তারপরে সাবস্ক্রাইবার প্রায় 2000। মনিটাইজেশনও হয়েছে, অনেকটা ডলারও জমে গেছে। তারপরও ইউটিউব ছেড়ে চলে যাচ্ছি। কেন জানেন? শুধু কিছু ভালোবাসার কমতি, সেটা আপনাদের বোনদের না, সেই ভালোবাসার কমতি ইউটিউবের। ফাঁকি দিয়ে একটু ভিডিওর কথা বলে নিই। আমার বোনের বাসায় এটা দুপুরের খাবার দাবার, মুরগির মাংস, এখানেও হাঁসের মাংস ছিল। ছিল শুটকি থেকে শুরু করে ডাল, রুই মাছের রান্না, আর এই যে ইয়ামি ইয়ামি সব খাবার টেবিলে রয়েছে। মনে করেছিলাম ভিডিওতে ভয়েস হয়তো অন্যভাবে দিব, কিন্তু গতকাল যখন <clears throat> সে বোনটার সাথে ফোনে কথা হলো, সে বলল, "শাহিনুর, তুমি বলে দিও তোমার কোনো এক ভিডিওতে আমি আর ইউটিউব করব না, ইউটিউবে আর ভিডিও দিব না, ইউটিউব ছেড়ে দিয়েছি।" আর দেখেন, এত জাঁকজমকপূর্ণ বাসায়, আমার বোনের বাসায় কখনো কিন্তু আল্লাহর ডাক কি ডাক দিতে কার্পণ্য করে না। <clears throat> মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার বোনের ছোট ছেলে। এখনো কিন্তু ১০ বছর হয়নি। ১০ বছরের নিচে বয়স। তারপরও মাশাআল্লাহ দেখেন ৫ ওয়াক্ত নামাজ পড়ে। এটা গত ভিডিওতে বলছিলাম না যে আপনার সন্তান যদি নামাজি না হয় তাকে নামাজি করুন। আমাদের প্রতিটা বোনের বাচ্চাই ৭ বছর আগে থেকে আলহামদুলিল্লাহ ৫ ওয়াক্ত নামাজ পড়ে। একটু শেয়ার করলাম ভিডিওতে। তো অনেক কিছু দেখতে পারবেন, টুকিটাকি মাঝখান দিয়ে বলবো। আর এই যে কথা বলবো, আমার সেই মনিটাইজেশন হওয়া বোন, সরি, ইউটিউব থেকে চলে যাওয়ার কথা। একালে নাস্তা করে তারপর সবাই কিন্তু বিনোদনে ব্যস্ত। নাস্তা না, অনেকটা দুপুরে খাবারের পরে। মানে মুভি দেখছে <clears throat> drawing রুমে বসে সবাই। তো সেই বোনটা হলো, আমি যার কথা বলছি, পলিস পাঁচমিশালি ওয়াল থেকে আমাদের পলি। আর হয়তো ইউটিউব জগতে তাকে দেখবেন না। মানে খুবই অভিমানে প্রায় মাসখানেক উপরে হয়ে গেছে ইউটিউবে ভিডিও দিচ্ছে না। আগে গাজীপুর থেকে দিত, এখন সাতক্ষীরা গ্রামে গিয়ে সুন্দর সুন্দর ভিডিও দিয়ে কোনো ভিউ হচ্ছে না, লাইক হচ্ছে না। ওয়াচ টাইম হয়তো কমে যাচ্ছে, ডলার কমে যাচ্ছে। ওই ক্ষোভ থেকে, মনের দুঃখে একদিন এসেছিল গরিবকে সহযোগিতা করবে, কিছু বৃদ্ধ মানুষের জন্য বৃদ্ধাশ্রম তৈরি করবে। এই ইউটিউব থেকে টাকা পেয়ে সব যেন দান খয়রাতের হাতকে বিভোরভাবে প্রসারিত করবে। আল্লাহ না চাইলে তো কিচ্ছু হবে না। হয়তো ২-১ টাকার দান কি তার কবুল করে নিবে? লাখ লাখ হাজার টাকার দান হয়তো আল্লাহ তার কাছ থেকে এইভাবে নিবে না। তাই হয়তো তাকে ইউটিউব প্রমোশন করেনি। বলে নি ভিডিওর কথা, এটা সন্ধ্যার নাস্তা বোনের বাসায়। এই যে বলছিলাম না গত ভিডিওতে খাবার আর খাবার। যাই হোক, আমার আজকের পুরো ভিডিওতেই পলিকে নিয়ে কথা বলছি। পলির সাথে সাথে আমি কিন্তু একসময় ইউটিউবে জড়াই গেছিলাম এইভাবে। আমারও মনিটাইজেশন চ্যানেল। কিন্তু সামনে আগাতে পারছি না একই কারণে। পলির সাথে আমার প্রায় প্রায় কথা হয়। কিন্তু গতকাল যখন আমাকে বলল আমি ইউটিউবে আর কাজ করব না, বলে দিও ভিডিও দিচ্ছে না। ভিতর থেকে কোনো একটা জায়গায় ধুক করে উঠল। কষ্ট পেয়েছি অনেক। যাই হোক, কোনো ভিডিও ছাড়ার সময় আমার ক্ষেত্রে যা হয়, সর্বপ্রথম মানে প্রিয় মানুষগুলোর কমেন্ট খোঁজ করি আমরা। বিশেষ করে লিপির, বিথি আপুর, ফারিয়ার, মারিয়ার, শিশিরের, সালমার, <clears throat> তারপরে নাম এখন আরো অনেকেই আছে। হালিমা আপুর, তারপরে ফারিয়ার তো অবশ্যই। তারপরে যেরকম আমি পলির, এমন আরো অনেকে ইন্ডিয়া থেকে ইচ্ছে ডানা ব্লগ থেকে আপুটার, এরকম বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে রেহানা ফ্যামিলি ব্লগ থেকে রেহানা আপুর, আমার নতুন নতুন আরো ইউকেতে একটা বোন করে, তারপরে তাসমানা ডটার্স থেকে আরও অনেক বোনেরা আছে, আমি নাই বা সবার নাম বলতে পারলাম। ভিতরে আছে সবার। এরকম আমরা সবসময় যখন ভিডিও দেই আসলে সবসময় আমরা খেয়াল করি এরকম প্রিয় বোনরা কি কমেন্ট করছে, কি লিখছে। তাই না? সন্ধ্যার সেই নাস্তার পর নাস্তা খেতে খেতে চা বানিয়েছি। আমি ভাবলাম যে চা গুলা দিয়ে দিই। আমার বোনের যে ছেলেটা নামাজ পড়তেছিল দেখাচ্ছিলাম। সে এমন জোরে দৌড়ে এসে আমার সাথে ধাক্কা লাগল। ৫ টা কাপ ছিল, সব পড়ে গেল চা সহ। এই যে হলুদ সোয়েটার পরা, তার শরীরের সাথে ধাক্কা লেগে সবগুলা চা ভাগ্যিস গরম সেই চা গুলা আমার উপরে পড়ছে, আমার শালের উপরে। আমারও আলহামদুলিল্লাহ কোনো ক্ষতি হয় নাই, ওরও কোনো ক্ষতি হয় নাই। যাই হোক, এভাবেই চলছে খাওয়া-দাওয়া, একের পর এক আনন্দ উল্লাস। ওরা এখন বাইরে যাবে ফুচকা খেতে, সব বাচ্চারা মিলে। তো পলি যদি আপনাদের সাথে কখনো কোনো মন খারাপের কমেন্ট করে থাকে, আপনাদের সাথে কখনো দুঃখ দিয়ে থাকে, কষ্ট দিয়ে থাকে, আশা রেখে আমার এই পলি বান্ধবীকে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সে কিন্তু ইউটিউবে আর নাই। তার জন্য দোয়া করবেন। তার মা অসুস্থ। ৪ বার স্ট্রোক করে ফেলছে। এখনো বিছনা শয্যায় মানে বিছনায়, বাথরুম-টাথরুম সবই হচ্ছে খারাপ অবস্থায় আছে। তার জন্য দোয়া করবেন। পলি ওখানেই আছে আর ইউটিউবে ভিডিও দিবে না। আর হ্যাঁ, আরেকটা সুখবর, ভিডিও সে দিবে। শুধু ফেসবুকে। আপনারা যারা যারা ফেসবুক ইউজ করেন, পলি ব্লগ নামে ফেসবুকে তাকে খুঁজে পাবেন। যদি ভালোবাসাটা পলিকে আঁকড়ে ধরতে চান, আপনারা ফেসবুকে তাকে নক করতে পারেন। তার ভিডিওগুলো দেখে ফলো দিয়ে রাখতে পারেন। পলিকে বলবো, তোমার কাছে যদি কোনো অন্যায় অপরাধ কোনো কিছু করে থাকি, দুষ্টামির ছলে হোক, ভিডিওর মাঝে হোক, ক্ষমার দৃষ্টিতে দেখবা, ক্ষমা করে দিবে আমাদের সবাইকে। আর তোমাকে মিস করব আমার ভিডিওতে কমেন্টের জন্য। আমার মতো হয়তো অনেক বোন তোমাকে মিস করবে। তারপরও বলবো, আমরা যারা ইউটিউবে আছি তাদেরকে যেন আল্লাহ এই মনের কামনা বাসনা যা অন্তত কিছু দান খয়রাত, কিন্তু সংসারের একটু হাল ধরার জন্য ইউটিউবে আসছে। আল্লাহ যেন তাদের সবাইকে প্রসারিত করে সেই হাতগুলাকে। একটু হলেও যেন আল্লাহ সুনজর দেয়। আর যেই বোনরা হয়তো যাদেরকে ভিডিও দেখেন, প্লিজ একটা লাইক দিবেন। একটা লাইক দিলে আপনাদের এরকম কি হয় আমি জানি না। কারণ এটা মনে করতে পারেন আমি আপনাকে লাইক দিব মানে আপনাকে আরেকজন দিবে। মনের মাঝে এই বিশ্বাসটা রাখুন, আপনি এগিয়ে যাবেন। অনেক কথা তো বলে ফেললাম। ভিডিওর কথা কিছুই বলতে পারলাম না। পলির জন্য, আমার জন্য, সবার জন্য দোয়া করবেন। যাই হোক, বোনের বাসায় সবাই বাইরে চলে গেছে। আমি আর তার কাজের মেয়েটাই শুধু বাসায়। আর তার বাসায় কাজের মেয়েটা এরকম, ওরা যখন সন্ধ্যার পরে সবাই চলে গেছে, সে দেখেন সমস্ত ঘর-দুয়ারগুলা কি সুন্দর টিপটপ টিপটপ করে গুছিয়ে টুছিয়ে নিচ্ছে, তাই আমি একটু শেয়ার করলাম। আমার এই কাজের মহিলাটা রাত্রে 10:30টার পর তার এখানে যায়। সমস্ত ঘর-দুয়ার গুছিয়ে রেখে বাসা পরিষ্কার করে টেবিলে রাত্রে ডাইনিংয়ে ডিনার মানে সাজিয়ে দিয়ে তারপর চলে যাবে।
এতটুকু করে। ২-২ টা কাজের মেয়ে, একটা দুপুর পর্যন্ত আরেকটা রাত ১০:৩০ পর্যন্ত। পর্যায়ক্রমে কাজ করে, অক্লান্ত পরিশ্রম করে মাশাআল্লাহ সুন্দর করে বাসাটাকে টিপটপ রাখে। যাই হোক, বোনের বাসার এগুলো দেখাচ্ছিলাম। এই ওয়াশরুমটা আমার বোনের শাশুড়ি এবং বোনের মেয়ে ব্যবহার করে। এটা ২ টা পার্ট। একটা জায়গায় গোসল আর একটা জায়গায় ওয়াশরুম। এবং এই যে এই জায়গাটা ওয়াসিফ দাঁড়িয়েছে, এই জায়গাটা আলাদা করে মানে কাপড় পাল্টানোর জায়গা। মানে প্রতিটা ওয়াশরুমের ভিতরে এরকম সুন্দর ব্যবস্থা, যেখানে গোসল করে সেখানে কিন্তু কাপড় পাল্টায় না। অন্য একটা জায়গায় আলাদা করে কাপড় পাল্টানোর জন্য পাট করা আছে। তাই একটু শেয়ার করলাম। যাই হোক, পুরা বাসাটাই অসাধারণ সুন্দর। কোনো এক সময় যদি সুযোগ হয় হোম ট্যুর হিসাবে আবার ভিডিও দিব। আমার একটা হোম ট্যুর হিসাবে ওর ভিডিও আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে। আর আজকে তেমনই কিছু বলতে পারি নাই। কেন বলতে পারি নাই জানেন? পলির জন্য। মনটা খুবই খারাপ। আর এই যে বইগুলা দেখাচ্ছি, এই তাকের সমস্ত বইগুলা আমার বোনের বাচ্চা হুমায়ূন আহমেদের মানে বেশিরভাগ বই কালেকশন করে রাখছে। এখানে হুমায়ূন আহমেদের মানে মেইন, মেইন কিছু বই সে তার সংগ্রহে রাখছে এবং সবগুলা পড়ে সে শেষ করেছে। আমার বোনের বড় মেয়ে আমার ছেলের সাথেই পড়ে। এই যে দেখছেন মেয়েটার কথা বলছিলাম না? ওর কিন্তু সমস্ত ঘরদোর সব কিন্তু গোছানো শেষ। ডাইনিংটা ক্লিন করবে, তারপর এইখানে রাত্রের ডিনার দিয়ে রান্নাঘর টান্নাঘর মানে সব পরিষ্কার করে টিপটপ করে রেখে ডাইনিং এ রাত্রে খাবার দিয়ে তারপরে সে ঘর থেকে বেরিয়ে যাবে। প্রতিদিন তাই করে সুন্দর করে। বাসায় আমার বোন থাকুক আর না থাকুক, সে তার ডিউটি তার মতো করে পালন করে যাচ্ছে। তাই আমি একটু শেয়ার করলাম। পরিশেষে এতটুকুই বলব, ইউটিউবে যত শখ করে আসি না কেন, আমরা যখন ইউটিউব থেকে চলে যাই, দুঃখ ভরা ক্লান্ত মন নিয়েই চলে যাই। সেটা কোনো কারো কাছে অভিমান করে নাই। শুধু ইউটিউবের কাছে অভিমান করে। ইউটিউব সেটা বুঝুক আর না বুঝুক। আমরা যারা আছি একে অপরকে আঁকড়ে ধরব ভালোবাসার বন্ধনে এবং সারা জীবন সেটা রাখব। পলির মতো কোনো বোনের যেন মাঝপথ থেকে সরে না যেতে হয়। আমার জন্য দোয়া করবেন। আমিও পলির মতো এই অবস্থায় আছি যে কখন ছেড়ে দিই, ছেড়ে দিই। তারপরও দেখা যাক, হাল ধরেছি, শেষ পর্যন্ত যেতে চাই। দোয়া করবেন পলির জন্য, পলির মায়ের জন্য, পলির মা যেন সুস্থ হয়ে যায়, আল্লাহ যেন নেক হায়াত দান করে। এবং আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলটাও পলির মতো।